দেখেন ভাই, পৃথিবীতে কোনো কিছুই পারফেক্ট না, হোক সেটা আপনার ভালোবাসার মানুষ, হোক সেটা স্মার্টফোন, হোক বা সেটা আমি নিজেও। তো সেই ক্ষেত্রে যেহেতু কোনো কিছুই একদম পারফেক্ট না, কোন কোন জায়গায় কোন কোন জিনিসের কী কী সমস্যা আছে, না না না, আমি ওইসব নিয়ে আলোচনা করবো না। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে কোন কোন ব্র্যান্ডের ফোনে কোন কোন সমস্যা আছে বা কোন কোন সমস্যা মূলত আমরা আমাদের ইউজার এক্সপিরিয়েন্স থেকে লক্ষ্য করেছি, সেটাই জানাবো আজকের ভিডিওতে। তাহলে চলেন শুরু করা যাক। দেখেন, ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে ভালো ব্র্যান্ড কোনটা? আইফোন, স্যামসাং, পিক্সেল, লাইক আপনার ভিভো হতে পারে, অপো হতে পারে, শাওমি হতে পারে। এখন দেখেন প্রত্যেকটা ফোনেরই কিন্তু বললাম যেহেতু পৃথিবীতে কোনো কিছুই পারফেক্ট না, তো এগুলো কিন্তু সমস্যা আছে। এখন সমস্যার ক্ষেত্রে আসলে অনেকের ক্ষেত্রে এগুলো আজকের ভিডিওটা অনেকের হয়তো একটু অন্যরকমভাবে গায়ে লাগতে পারে, কারণ অনেকে আছে যারা আইফোন হেটার, অনেকে আছে স্যামসাং হেটার, বাট না, আমি আমার জায়গা থেকে এমনভাবে প্রতিটা জিনিস তুলে ধরবো আসলে এগুলো আমার কাছে সমস্যা মনে হয়েছে, এই জন্যই একদম আজকের ভিডিওতে ক্লিয়ারলি ধারণা দিব। যদি এই সমস্যাগুলো মেনে নিয়ে আপনি সেটা আপোষ করতে পারেন বা ওই ফোনটা যদি কিনতে চান তাহলে অবশ্যই কিনতে পারেন। এখন দেখেন, এত পেঁচাল বাদ দিয়ে যদি আমরা প্রথমত আইফোনকে আগে সিলেক্ট করি যে আইফোনের মূলত কি সমস্যা, সেটা হচ্ছে আইফোনের প্রাইসে। ভাই, আইফোন ফোন ভালো, আইফোনের চিপসেট ভালো, আইফোনের ক্যামেরা ভালো, আইফোনের ইউআই নিজস্ব আইফোন অপারেটিং সিস্টেম, হ্যাঁ এটা কিন্তু অন্য অন্য জায়গা থেকে বেশ অবস্থান করতেছে। বাট আইফোনের সমস্যা হচ্ছে তার প্রাইসের ক্ষেত্রে। কারণ আমার কাছে কখনোই মনে হয় না যে আইফোন তার একদম value for money phone provide করতেছে, বা এটা একদম best value for money phone হচ্ছে আইফোন। আইফোনের দাম লাখ টাকার উপরে বা অন্য অন্য ব্র্যান্ডের চাইতে আইফোন একটু লাক্সারিয়াস ফোন। আইফোনকে আমি বলবো যে না, ওই যে বললাম না, মানে সেটা ভ্যালু ফর ফোন হয় না, এটা হচ্ছে লাক্সারিয়াস ফোন, বা যারা একটু হাই সোসাইটির মানুষ, যাদের টাকা পয়সা অঢেল আছে, তাদের জন্য দিন শেষে ধরতে গেলে আইফোন। বাট নর্মাল মানুষের জন্য যেহেতু আইফোন না, এই জন্য আইফোন কখনোই ভ্যালু ফর মানি কোনো কিছু প্রোভাইড করতেছে না। এই জন্য আইফোন ফোন হিসাবে ভালো, বাট টাকার জন্য আইফোন কখনোই পারফেক্ট না। আচ্ছা, দ্বিতীয়ত আমরা যদি স্যামসাংয়ের কথা বলি, স্যামসাং হ্যাঁ ফোন হিসেবে ভালো, আমার পছন্দের একটা ব্র্যান্ড বা আমার ধরতে গেলে অন্যতম ফেভারিট একটা ব্র্যান্ড। বাট তাই বলে কি স্যামসাংয়ের কোনো সমস্যা নেই? হ্যাঁ, স্যামসাংয়েরও কিন্তু অনেক ক্ষেত্রে অনেক সমস্যা আছে, তার ক্ষেত্রে প্রাইজের বিবেচনাটা কিছুটা রাখা যায়, তবে প্রাইজের বিষয়টি স্কিপ করি। যদি আমরা বলি, আমি বলবো বর্তমান সময়ে যদি ভ্যালু ফর মানি কথা চিন্তা ভাবনা করি, তাহলে কিন্তু আমরা ইউজড ফোনগুলো পারচেস করতেছি, আর ইউজড ফোন কিনতে গেলে এখানে আসলে অনেক প্রশ্ন থেকে যাচ্ছে। স্যামসাং ফোন আমি দেখতেছি বর্তমান সময় যে তাদের সবচেয়ে মেইন সমস্যা হচ্ছে তাদের ডিসপ্লেতে সমস্যা হয়, কি green line, pink line, white line, মানে ডিসপ্লেতে যে কোনো সমস্যাই হয়ে যাচ্ছে, তাই না? আমি দেখেছি যে স্যামসাং গ্যালাক্সি S10 থেকে মোটামুটি শুরু পেয়েছি কয়েকটা, S10, S20 সিরিজের ধরতে গেলে সবটি ফোন, S21, S21 ultra, মানে S22, এরকম প্রতিটা সিরিজেই কিন্তু আমরা ডিসপ্লের জনিত সমস্যা পাচ্ছি। এখন হ্যাঁ, স্যামসাং ফোন হিসেবে ভালো, মোটামুটি বর্তমান সময়ে যদি ইউজ মার্কেট থেকে একটা স্যামসাং ফোন কিনেন, মোটামুটি অথেন্টিক ফোন কিনতে পারলে আপনি ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন। স্যামসাংয়ের ক্যামেরা ভালো, যথেষ্ট ভালো। স্যামসাংয়ের যেহেতু আপনার ওরা কোয়ালকমের চিপসেট ব্যবহার করে, এক্সিনোসটা বাদ দিলাম, তো সেই জায়গায় হ্যাঁ পারফরমেন্সের জায়গা বেশ ভালো। আর স্যামসাংয়ের যে ওয়ান ইউআইটা না ভাই, একদম মাখন লেভেলের একটা এক্সপিরিয়েন্স দেয়। তো এগুলো বিবেচনা করলে হ্যাঁ স্যামসাং অবশ্যই বেশ ভালো একটা ফোন।
বাট তাদের এই যে ডিসপ্লে জনিত সমস্যা, এই জন্য আমি বলবো যে হ্যাঁ, স্যামসাং এটা নেগেটিভ দিক। এখন আপনারা যদি স্যামসাংয়ের কোনো ফোন কেনার চিন্তা ভাবনা করেন, তাহলে অবশ্যই আমি বলবো যে S22 plus থেকে তারপর ফোন কিনেন। S22 প্লাসের নিচে যতগুলো ফোন বের হয়েছে বা যতগুলো সিরিজ আছে, ধরতে গেলে প্রতিটা ফোনই সমস্যা। অর্থাৎ স্যামসাংয়ের এই ফোনগুলোতে সমস্যা পাবেন। বলতে পারেন Samsung Galaxy S10, S21 বা S21 plus, S21 Ultra, S20, S20 plus, প্রতিটা ফোনেই ভাই এরকম ডিসপ্লে জনিত সমস্যা পাবেন। আর এগুলো যেহেতু মোটামুটি অনেক আগের ফোন, দেখা গেছে কি আপনি যদি ইউজড হিসাবে এগুলো পারচেস করেন, ওইরকম পরিমাণ না ব্যাটারি ব্যাকআপটা পাবেন না। এই হচ্ছে মূলত স্যামসাংয়ের সমস্যা। এখন আমরা যদি পিক্সেলের সমস্যার কথা বলি, হ্যাঁ ভাই, পিক্সেল আমার কাছে মনে হয়েছে একটু ওভার রেটেড প্রাইস। তারা যখন নতুন অবস্থায় হ্যাঁ মার্কেটে আসার পরে এত পরিমাণ দাম রাখে, আসলে ওই দামটা কখনোই তাদের হিসেবে ওই হিসেবে যৌক্তিক না। তাদের যে চিপসেটটা আছে, তাদের প্রসেসরে হচ্ছে গুগলের মেন সমস্যাটা আমি যদি বলি, তাদের প্রসেসরটা হচ্ছে ওই আপনার টেন্সর প্রসেসর, তাই না? তো এইটা ওইরকম পাওয়ারফুল না বা অতটা পাওয়ার কিন্তু দিতে পারে না, গেমিং টেমিং করে মজা নাই। বাট তারা কিন্তু একদম ফ্ল্যাগশিপ ফোনের দাম রেখে দিতেছে, বা ফ্ল্যাগশিপ ফোন থেকে আমরা যেরকম একটা পারফরমেন্স পাই, ওই রকম পারফরমেন্স কিন্তু আমরা ওই গুগল থেকে পাইতেছি না। তো গুগলের মেন সমস্যা হচ্ছে তাদের চিপসেটের জায়গায়। আর তারা প্রথম অবস্থায় দাম অনেক বেশি রাখে, তারপর প্রাইসটা অনেক ড্রপ করে। তারপর যারা নর্মাল ইউজার বা বেসিক ইউজার তাদের জন্য হ্যাঁ ঠিকঠাক আছে, বাট দিন শেষে কিন্তু তাদের ওই চিপসেটের সমস্যা এরা থেকেই যাচ্ছে। অর্থাৎ পিক্সেল ফোনে যদি আপনি পারচেস করেন, পারফরমেন্স নিয়ে আমার মনে হয় আপনি কখনোই হ্যাপি থাকতে পারবেন না। তবে হ্যাঁ, এর মধ্যে পিক্সেল ফোনের আরও একটা সমস্যা আছে, সেটা হচ্ছে তাদের ক্যামেরায় পোর্ট্রেট সেকশনে। আমি দেখেছি ভাই, পোর্ট্রেট সেকশনে যখন আমরা পিক্সেল ফোন দিয়ে কোনো ফটোগ্রাফি করতে গেছিলাম, বোকে মোটামুটি ঠিকঠাক থাকলেও অনেক ক্ষেত্রেই এজ ডিটেকশনে অনেক ঘাটতি পাওয়া যায় বা অনেক মিসম্যাচও লক্ষ্য করা যায়। আর তার সাথে বড় প্রবলেম হচ্ছে, আমরা দেখি কি ছবিগুলোতে এতটা এতটা ওভার শার্প করে দেয়, এতটা স্যাচুরেট করে দেয়, মুখগুলো টেবড়ো থেবড়ো হয়ে যায়। এরকম সমস্যা পেয়েছি মূলত আমরা পিক্সেল ফোন থেকে। বাট আপনি যদি 1x camera দিয়ে যদি কোনো ছবি ক্যাপচার করেন, বেশ ভালো ডিটেলস পাবেন, ডাইনামিক রেঞ্জ বেশ ভালো, বা সব দিক থেকে ঠিকঠাক থাকলেও পোর্ট্রেট ফটোগ্রাফিতে পিক্সেল ভাই অনেক পিছিয়ে। বা আমার মনে হয় কি তাদের এই যে যেরকম কালার টোন বা যেরকম যে প্রসেসিংটাই, সম্পূর্ণ পুরো প্রসেসিংটাই ওদের বদলানোর দরকার আছে। তো এই হচ্ছে মূলত পিক্সেল ফোনের সমস্যা। এরপরে কয়েকটা ফোনকে একসাথে বলতে হবে, সেটা হচ্ছে নন ব্র্যান্ডের ফোনের সমস্যা। অনেকে আছে বর্তমান সময় আসলে নন ব্র্যান্ডের ফোনগুলো কেনার চিন্তা ভাবনা করে বা করতেছে। এর মধ্যে আমি সর্বপ্রথম বলবো সনি, তারপরে আছে হচ্ছে আপনার পিজিৎসু, মানে এরকম কিছু ব্র্যান্ড, জাপানি ব্র্যান্ড আছে, যেহেতু এলজি পাশাপাশি, এগুলো হচ্ছে মূলত নন ব্র্যান্ড। কারণ দেখেন এই ফোনগুলো যদি আপনারা কিনতে যান বেশ সমস্যা পড়বেন। এই ফোনগুলোই সমস্যা, এই ফোনের আসলে নির্দিষ্ট করে কোনো সমস্যা নাই, আমি বলবো যে এই ফোনগুলোই সমস্যা। কারণ কি দেখেন, আপনি যদি এই ফোনগুলো পারচেস করেন, ওই ফোনগুলোর ব্যাক কাভার বা স্ক্রিন প্রোটেক্টর ওরকমভাবে পাবেন না। আর পেলেও দেখা গেছে কি নর্মাল যে ফোনগুলো আছে ওগুলো স্ক্রিন প্রোটেক্টরের চাইতে ওগুলোর দাম অনেক বেশি হয়ে থাকে। তো এই জন্য মূলত আমি বলবো যে এই ফোনগুলো অনেক ক্ষেত্রে অ্যাভয়েড করে যাওয়াটাই ভালো। আর তারপর যদি আপনার ওই ফোনে কোনো সমস্যা হয়, ধরেন আপনি একটা ফুজিৎসু ব্র্যান্ডের কোনো একটা ফোন পারচেস করছেন, যেহেতু এটা প্রাইস অনেক কম, বেশ ভালো কনফিগারেশন দিয়ে পাওয়া যায়, এবং চালাইতেছেন চালাইতেছেন ধরে ধরে আপনার ডিসপ্লে কোনো সমস্যা হয়ে গেছে, তখন ভাই ওই ফোনের ডিসপ্লেটা আমার মনে হয় না আপনি কোনোভাবে সারাইতে পারবেন। আর যদিও সারাইতে পারেনও বা কোনোভাবে যদি ম্যানেজ করতে পারেন, ওই ফোনের ডিসপ্লেটা আকাশচুম্বী একটা দাম চেয়ে বসে রাখছে ওই ফোনের ডিসপ্লে। তো এই জন্য বলবো যেগুলো নন ব্র্যান্ডের কোনো ফোন, আপনার এলজি, সনি, ফুজিৎসু এই সকল ব্র্যান্ডের ফোন বিলকুল একদম স্কিপ করে যাওয়াটাই ভালো। তো এই ফোনে মূলত যে সমস্যা, মানে ফোনগুলি হচ্ছে এক একটা সমস্যা। তো এই হচ্ছে মূলত আমার এই পর্যন্ত এক্সপিরিয়েন্স করা বা আমার এই ক্ষুদ্র জ্ঞানে অভিজ্ঞতা নিয়ে বা যে ফোনগুলোর কথা বললাম এগুলো আমার কাছে মূলত সমস্যা মনে হয়েছে। এর বাইরেও আপনাদের কাছে কোন কোন ফোনের কী কী সমস্যা মনে হয় সেটা আপনারা হচ্ছে আমাকে একটু জানান, তাহলে আসলে আমরা বা আমাদের অডিয়েন্স যারা আছে তারা মোটামুটি ধারণা করতে পারবে বা একটু বেশি আইডিয়া পেয়ে যাবে যে আসলে এই ফোনে আরও এরকম এরকম সমস্যা রয়েছে যেটা হয়তো আমাদের অজানা। এই জন্য বলবো আপনার যদি জানা থেকে থাকে তাহলে সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দেন, তাহলে আমরা ওই বিষয়ে একটু আইডিয়া পাবো। তো এই হচ্ছে আজকে ভিডিওটা। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে, যদি এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।